দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, টয়োটা একোয়া গাড়ি, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। এখনও পর্যন্ত কোনো কালার ঠালার কোনো কিছু রং টং করা হয় নাই, খুবই অরিজিনাল অবস্থা আছে, একটা ডক্টরের গাড়ি, ঠিক আছে।
হুম, দামটা কত লাস্ট এটা?
এটার দামটা আমি ভাইয়া ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কি Asking price?
এটা আস্কিং প্রাইস, আসলে কিছুটা কমায় রাখা যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এই গাড়িটি গাড়িটি পাবো কোথায়? এসবি কার সিলেকশনে।
এসবি কার সিলেকশনে আমাদের ঠিকানাটা দুই বাই মণিপুরি পাড়া, আপনি জিয়া উদ্যানের মোড়ে হাতিল ফার্নিচার এবং পাটন চাইনিজের পিছনেই আমাদের শোরুমটা ভাইয়া।
ওকে, যারা অ্যাকোয়া গাড়ি খুঁজছেন তেল এবং হাইব্রিড, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। Thank আসসালামু আলাইকুম। চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হলাম, টয়োটা অ্যাকোয়া গাড়ি, এবং আমার সাথে রয়েছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জিয়া ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমার দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি, টয়োটা অ্যাকোয়া দুই হাজার ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায়।
জি জি জি
এই গাড়িটা এক ভদ্রলোক চালাইতো, উনি ডক্টর, এক ডক্টর ছিল গাড়িটা।
জি
আপনার এখনও পর্যন্ত অরিজিনাল কালার অরিজিনাল অবস্থায় আছে, এখনও পর্যন্ত আমরা কোনো টাচ আপ রং টং কিচ্ছু করি না ভাইয়া, খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
আচ্ছা, আর এই গাড়িটি পেয়ে যাবেন মণিপুরি তেজগাঁও ঢাকা এসবি কার সিলেকশনে।
আমাদের ঠিকানাটা, হ্যাঁ হ্যাঁ আমাদের ঠিকানা দুই দুই হ্যাঁ হ্যাঁ টয়োটা অ্যাকোয়া দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা ভাই, এই গাড়িটি কি তেল এবং হাইব্রিড দুইটাই আছে? টয়োটা অ্যাকোয়া আমরা জানি তেল এবং হাইব্রিড। জি, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
হ্যাঁ,
আর এই গাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন প্রজেকশন লাইট, হেডলাইট থেকে শুরু করে যা যা একসাথে, এবং বিশেষ করে একটি বাম্পার পাবেন, কিন্তু বিশাল বড় একটি শক্ত বাম্পার পাবেন এই গাড়িটিতে।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, সব কিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই ভাইয়া। সুন্দর একটা বাম্পার লাগাইছে ভদ্রলোকে, হেভি দেখে একটা বাম্পার লাগাইছে।
দেখেন খুবই আনকমন একটি গাড়ি, তেল এবং হাইব্রিড দুইটাই পাবেন। এই যে হাইব্রিড তেল, আর এই টায়ারগুলো একটু দেখাই, কন্ডিশনটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই চমৎকার এবং ফাইভ সিটের একটি গাড়ি।
হ্যাঁ,
আর ভিতরে কন্ডিশনটা দেখেন কতটা প্রিমিয়াম, হ্যাঁ দেখেন খুব সুন্দর। আর সাথে একটি রয়েছে কিন্তু দশ ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার, আর গিয়ারটা কিন্তু এটা আলাদা।
অ্যান্ড্রয়েড প্লেয়ার, খুবই সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আর এই যে দেখেন কাপ হোল্ডার রয়েছে, তো এই হ্যান্ড ব্রেক কিন্তু হাতেই আছে। আর এই যে দেখেন ফাইভ সিটের গাড়িটি খুব সুন্দর দেখতে, চমৎকার এবং আনকমন। আমরা পুরোটা দেখবো, এই যে দেখেন, এবং ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড, ভিতরটাও কিন্তু ব্ল্যাক এবং বাইরটাও কিন্তু ব্ল্যাক। ভাই এটা কি কালার বলবো? ব্ল্যাক গ্রে কালার না?
এটা গ্রে কালার বলে ভাইয়া, গ্রে গ্রে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস ব্যাকলাইট বলেন, গ্লাস বলেন, সব জিনিস, সব কটা জিনিস অরিজিনাল, কোনো একটা জিনিস চেঞ্জ নাই।
আচ্ছা গ্রে কালার। এবং দেখেন ব্যাক সাইডের লাইটগুলো দেখেন, আর এই যে দেখেন অ্যাকোয়া, আর এই যে টয়োটা দেখেন, এই যে লোগো আছে মনোজম।
হ্যাঁ হ্যাঁ,
তো খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একটা ফোর গ্রেডের, ফোর এবং ফাইভ গ্রেডের।
এই দেখেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, হুম,
আর গাড়িটি কিন্তু ডক্টর চালিত একটি গাড়ি দেখেন।
ডক্টর চালিত। হ্যাঁ, পিছনটা একটু দেখা দেন,
আর আমরা যদি ব্যাক সাইডটি একটু দেখি, দেখেন মানে অ্যাকোয়াতে কত জায়গা থাকে, ভিতরে কতটা জায়গা পাবেন আপনি।
ভালো জায়গা আছে ভাই, এটার ভিতরে দুইটা তিনটা লাগেজ অনায়াসে সুন্দর নিতে পারবে।
জি আচ্ছা, আর এক্সপায়ার চাকাটাও দেখেন বিশাল বড়, একদম অরিজিনাল চাকার মতোই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, দেখছেন, কোনো সব অরিজিনাল।
এবং জয়েন্টগুলো দেখেন খুব ফ্রেশ কন্ডিশনই আছে গাড়িটি, এবং তেল এবং হাইব্রিড দুইটাই কিন্তু পাবেন।
হ্যাঁ,
আর দেখেন বাম্পার তো বললাম অসাধারণ একটি বাম্পার, বিশাল বড় একটি বাম্পার আছে।
অসাধারণ একটি বাম্পার আছে।
চারটা টায়ার কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর যদি আমরা একটু এখন ফ্রন্ট সাইডে দেখাই, জি গ্রেড না?
এটা কিন্তু ভাইয়া জি গ্রেডের, হ্যাঁ জি গ্রেডের অ্যাকোয়া। এই দেখেন পুশ স্টার্ট, দেখছেন push start.
আচ্ছা, এটা কিন্তু push start জি গ্রেড একটি গাড়ি।
এগুলোর ভিতরে কিন্তু অনেক আসে চাবি।
আর এটা কি কাপ হোল্ডার?
এটা কাপড়টা যে পানি পুনি রাখার জন্য, এখানে পানি রাখলে পানিটা ঠান্ডা হয়ে যাবে, এর জন্য এটা এই সিস্টেমটা আসছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু ফুল সব auto।
All option auto এটা।
আর এটা কিন্তু একটা রিমোটও আছে সাথে।
হ্যাঁ, রিমোট।
এই যে টয়োটা গাড়ি একটি রিমোটও আছে, জি গ্রেডের রিমোট হয় না?
জি গ্রেডের রিমোট হয়।
আর এটা সিট পাওয়ার আছে না?
হ্যাঁ, পঁচিশটা না, সিট পাওয়ার নাই, নর্মালি।
সিট নর্মাল। আচ্ছা আচ্ছা, তো দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কন্ডিশনটা, এই যে স্টার্টিং, আর এটা কিন্তু গিয়ারটা কিন্তু আপনার এখানে, আর এটা কিন্তু হ্যান্ড ব্রেকটা কিন্তু হাতে, সাধারণত অনেকটা পা থাকে বাট এটা কিন্তু হাতে। আর দেখেন খুব সুন্দর কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর গাড়িটি মাত্র মাইলেজ রয়েছে কত ভাই এটার?
একটু দেখ, আমি দেখতেছি ভাই, একটু রাখেন জিয়া ভাই।
হ্যাঁ, আমরা মাইলেজটা একটু দেখাবো। আর ইঞ্জিনের কন্ডিশনটা আমরা একটু দেখি, বলেন।
জিয়া ভাই, এটার মাইলেজটা আপনার এদিকে আসেন, এদিকে আসেন একটু, বাউন্ন হাজার মাইলেজ।
বাউন্ন হাজার মাইলেজ। আর আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখে নিই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এই ইঞ্জিনের কন্ডিশন গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, বাউন্ন হাজার মাইলেজ।
তো অ্যাকোয়া গাড়ি কিন্তু ছোট গাড়ি, একদম খুব সুন্দর একটি গাড়ি, ফাইভ সিটের গাড়ি।
যাদের আপনার স্কুল ডিউটির জন্য ফ্যামিলি ছোট, স্কুলের জন্য এরকম একটা গাড়ি অনেকেই খুঁজতেছেন, পাইতেছেন না, একটা নজর আমাদের শোরুমে এসে দেখে যান, ভিজিট করে যান।
জি হ্যাঁ,
খুবই সুন্দর একটা গাড়ি অ্যাকোয়া,
এই দেখেন, এই যে চমৎকার একটি গাড়ি, অ্যাকোয়া গাড়ি। আর এটা তেল এবং হাইব্রিড দুইটাই কিন্তু এই গাড়িটিতে পাওয়া যাবেন।
দুইটাই। হ্যাঁ
এই যে দেখেন হাইব্রিড লোগো দেওয়া আছে টয়োটার। তো খুব সুন্দর ভাই, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত এবং ফিক্সড দামটা বলে দেন।
ভাই, এটার মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, আর এটার বাইশ।
জি, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, দামটা
হ্যাঁ, এটার দামটা আমরা চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, টয়োটা একোয়া গাড়ি, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। এখনও পর্যন্ত কোনো কালার ঠালার কোনো কিছু রং টং করা হয় নাই, খুবই অরিজিনাল অবস্থা আছে, একটা ডক্টরের গাড়ি, ঠিক আছে।
দামটা কত লাস্ট এটা?
এটার দামটা আমরা ভাইয়া ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কি Asking price?
এটা আস্কিং প্রাইস, আসলে কিছুটা কমায় রাখা যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এই গাড়িটি গাড়িটি পাবো কোথায়? এসবি কার সিলেকশনে।
এসবি কার সিলেকশনে আমাদের ঠিকানাটা দুই বাই মণিপুরি পাড়া, আপনি জিয়া উদ্যানের মোড়ে, হাতিল ফার্নিচার এবং পাটন চাইনিজের পিছনেই আমাদের শোরুমটা ভাইয়া।
ওকে, যারা অ্যাকোয়া গাড়ি খুঁজছেন তেল এবং হাইব্রিড, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। Thank.